প্রাক্তন পঞ্চায়েত সদস্য সহ একশোটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। রবিবার সন্ধ্যায় দিনহাটা এক নম্বর ব্লকের বড়শৌলমারীতে এক পথসভায় যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়। উপস্থিত ছিলেন বিজেপি নেতা অজয় রায়, সিতাইয়ের কনভেনার দীপক রায়, ঈশ্বর দেবনাথ প্রমুখ। এদিন পথসভার পাশাপাশি একটি নির্বাচন কার্যালয় উদ্বোধন করেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়।
কতজন জয়েনিং করলো?
আজকে বিভিন্ন বুথের থেকে প্রায় একশোর উপরে তৃণমূল থেকে ভারতীয় জনতা পার্টি যোগদান করল। আজকে আমরা তৃণমূলের দুর্নীতি বিরুদ্ধে মানুষ এখন সোচ্চার হচ্ছে, আর সেই জন্য তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টি যোগ দিচ্ছে প্রতিদিন। শুধু এখানে না, একটু আগেও আমি আরেকটা যোগদান করিয়ে আসলাম চৌধুরীহাট থেকে। চৌধুরীহাটে আরও অনেক যোগদান করার জন্য আমার সাথে লিস্ট এসেছে। সারা জেলায় প্রতিদিন কোনো না কোনো গ্রামে যোগদান চলছে। সেই যোগদান পর্ব আমরা এই মার্চ মাস পর্যন্তই আমরা করব। এই মাসে আমরা যোগদানের আমাদের যে চলছে কর্মসূচি। আর
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর আক্রমণ হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু আর ছেড়ে কথা বলবে না। কারণ আমরা জানি ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করে সমস্ত জায়গায়। শুধু পুলিশ প্রশাসনকে সামনে রাখে। পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ থাকে বা যদি না থাকে, তৃণমূলের ক্ষমতা নাই, ভারতীয় জনতা পার্টির কর্মীর সামনে দাঁড়ায়। আমরা দেখেছি সেই দিনও আমরা যখন শীতলকুচি বাঁধাভাঙ্গা থেকে শুরু করেছিলাম জনসম্পর্ক অভিযান, সমস্ত জায়গায় যাওয়ার পরেও সীতাই আমাদের যখন ছয়টা বাজে, পারমিশন আমাদের ছয়টা পর্যন্ত ছিল আমাদের সিতাই বিধানসভায়। আর সিতাই যখন বাজারে যাব তখন এখানে এডিশনাল এসপি থেকে আরম্ভ, এসডিপিও থেকে আরম্ভ করে ওসিআইসি সবাই ব্যারিকেড দিয়ে আমাদের কিন্তু সিতাই বাজারে যেতে দেয়নি। কিন্তু আমরা সেই দিন হোসেনের বাড়িতে ঘোষণা করেছিলাম যে কালকে আমরা কিন্তু আবার সিতাই বাজারে যাব। ক্ষমতা থাকলে তৃণমূলের হারমাদ বাহিনী কালকে যেন দাঁড়িয়ে দেখায়। আপনারা সেই দিন, আমরা কিন্তু তারপরের দিন আমরা সিতাই বাজারে গেছি, শুধু বাজারে যাইনি, সেইখানে মিটিং করেছি এবং সাধারণ মানুষের যে উৎসাহ, আর সেটা দেখে আমরা অবাক হয়ে গেছি যে সাধারণ মানুষের এত উৎসাহ। আর সেই জন্যই আমরা বলছি সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে।